আসসালামু আলাইকুম। গরুর ভিডিও তো অনেক দেখছেন আর দেখতেও পারবেন, ভবিষ্যতে আরও দেখবেন। তো চলুন দেখা আপনাদেরকে একটা অন্য কিছু দেখাই, মানে গ্রামের মানুষ মাছ ধরে কিভাবে, বা আমাদের গ্রামে যে সমস্ত পুকুরগুলো থাকে, দেখেন ওই যে পুকুর, যদিও দেখা যাচ্ছে না, তো পুকুরের একটা মাছ ধরার একটা দৃশ্য চলেন আপনাদেরকে আমি দেখাই, আপনাদের ভালো লাগবে, আশা করি ভালো লাগবে, দেখবেন। আর এই যে আমার সেই নাতি ছেলেটা, ছোটো নাতি ছেলে, যথেষ্ট বড় হয়ে গেছে, শয়তান হয়ে গেছে, মানে কি পরিমাণ যে বিরক্ত করে কল্পনার বাইরে। মানে সকালবেলা উঠবে, দৌড়াদৌড়ি করবে, লাফালাফি করবে, আর ওই যে ওর বড়টা, ওর হচ্ছে বড় ভাই, ওইটারে তো কি পরিমাণ যে মানে ঝামেলা করে, আসে গুতা দেয়, মানে ওইটারে খালি বিরক্ত করে। ওর কিন্তু থাকার জায়গা এটা না, ওর থাকবে ওই জায়গা আর ওইটা থাকবে এই জায়গা, কিন্তু দুইটা খালি মারামারি করে। তো যাই হোক, চলেন আপনাদেরকে আমি মাছের কিছু ভিডিও দেখাই। তো পুকুরের পাশে চলে আসলাম, যদিও আমি একটু দেরি করে চলে আসছি, যার জন্য মাছ মারা হয়ে গেছে প্রায়। ভেঙে ফেললেন নাকি?
ভেঙে হলো যা, এটা আমার সাইফুদ্দিন ভেঙে গেছে গেল ওখানে।
ওই যে
তারা আসুক, পছন্দ না হয় বুঝলি, তাহলে আবার সাইড দিতে হবে।
কি পিরুমোল্লা, ও তাই করবেনি, তাই করবিনি, সাইড দিইনি। মাছ মোটামুটি ধরতেছে সবাই, মানে এটা হচ্ছে শেষের দিকে, মনে করেন যে জাল টানা হয়ে গেছে, তার পর মুহূর্তে, মানে যখন হচ্ছে মাছটা <clears throat> বাছাই করবে বা এর মধ্যে বেছে ছোট বড় বেছে বেছে আলাদা করবে, সেই মুহূর্তের এটা হচ্ছে। সাধারণত আমাদের গ্রাম অঞ্চলে যারা হচ্ছে মাছ মারে এদেরকে মানে জেলে তো বলে, এটা সবারই শীতে, কিন্তু ওই যে পাশে যারা দেখেন মানে হাতে যে পাতিল নিয়ে যারা আছে এদেরকে বলা হয় জেলে, মানে বাইখেল বলে। অনেকে পাইকারি বলে, কিন্তু এটা কিন্তু পাইকারি না, এরা হচ্ছে বাইখেল, মানে আমাদের অঞ্চলে ভাষায় বলে। তো ওরা কিছু মাছ নিবে, আর বাদ বাকি সব হচ্ছে ছোটগুলো অন্য পুকুরে দেওয়া হবে, আর বড়গুলো মনে করেন যে যেখানকার আছে সেখানে থাকবে। তো মাছ হচ্ছে এখন হচ্ছে বাছাই পর্ব চলতেছে, বাছাই করবে এখান থেকে। এটা এই এখন যে পুকুরটাতে মাছটা মানে মাছটা ধরা হচ্ছে, এটা হচ্ছে মনে করেন আপনার ধানি, ধানি চাষ করে হচ্ছে, পোনা বলতে ছোট ডিম, ছোট ডিম হচ্ছে ফোটাই হচ্ছে এই পুকুরে, মানে ছোট ডিম কিনে নিয়ে আসে, কিনে নিয়ে আসে বলতে ডিম বলতে রেণু পোনা বলে, একেবারে ছোট জিরো সাইজের।
যেমন হচ্ছে একদিনের বিভিন্ন প্রাণীর হচ্ছে বাচ্চা পাওয়া যায় না, ঠিক ওই রকমই একদিনের বাচ্চা বা ডিম, মাছের ডিমের যে রেণুপোনাগুলো থাকে ওইটা থেকেই মূলত এখানে চাষ করা হয়, ওইটা এখানেই চাষ করা হয়। এখান থেকেই সে মাছগুলো বাদ বাকি অন্য পুকুরে ট্রান্সফার করা হয়। <clears throat> এখানেও মূলত সেটাই কাজ করছে। দেখেন কিন্তু খুব বেশি সময় ধরে এটা ই করা হলো না আর কি, বাছাই করা হলো না, নিয়ে যাবে। <clears throat> মানে দেখেন অন্য একটা মানে পাতলি কিন্তু ঢেলে দিল এটা। তো আজকে যে মাছগুলো মারা হচ্ছিল এটা মূলত অন্য পুকুরে ট্রান্সফার করার জন্য, এটা ধরার জন্য না, মানে বাজার বিক্রির জন্য না। তারপরেও সাধারণত আশেপাশে যারা হচ্ছে পাইকারি বললাম ওরা কিছু নিবে, মানে এর মধ্যে থেকে যেগুলো হচ্ছে একটু মনে করেন যে বড় দেখা যাচ্ছে সেগুলো শুধু সাধারণত ওরা নেবে, তার বেশি নেবে না। আপনারা যারা গ্রামের মানুষ, মানে গ্রামের মানুষ আছেন তারা হয়তো বা এগুলোর সাথে অভ্যস্ত আছেন, কিন্তু যারা হচ্ছে শহর অঞ্চলে তারা শুধু সাধারণত এগুলো মানে খুব বেশি একটা দেখতে পায় না। আমাদের এটা মনে করেন যে নিজের এলাকার বা আমাদের নিজেদেরই পুকুর, এই জন্য আমাদের এগুলো অভ্যস্ত। তা আপনাদের জাস্ট দেখানোর জন্যই ভিডিওটা বানাইছি। একটা বড় একটা মাছ ওটা ফেললো। এই সবই ছোট, মানে ছোট ধানি, ধানির যে মাছগুলো থাকে সেগুলো এমনি। তাছাড়া মনে করেন যে বড় যেগুলো এগুলো সাধারণত নাই। তো পাশেই দেখলাম যে বাচ্চারা দেখেন কি করতেছে, একটা ভূত সাজেছে, ভূত হয়েছে।
এটি আমার আমার এলাকার আছে শাকচুন্নি, ভূত পেতনি।
দেখছেন পাগলামি এরা ভালোই করতে পারে। তো ভালো আপনাদেরও দেখাই একটু। তো আবার আমার মাছের এখানে চলে আসলাম, মানে সময় লাগে তো, মানে এই যে মাছের যে বাছাই পর্বটা চলতেছে এটাই মূলত একটু সময় লাগে। আর তাছাড়া আমি যদি আপনাদেরকে আহ মনে করেন জাল টানাটা দেখাইতে পারতাম তাইলে হয়তো বা আপনারা আরো ভালো হয়তো বা উপলব্ধি করতে পারতেন। তো পুকুরটা আমাদের কিন্তু যথেষ্ট বড়, এই যে পুকুরটা, এই যে পাশে সামনে যে একটা পুকুর দেখতেছেন এটা হচ্ছে আর একটা পুকুর, আহ এটাই সব থেকে বড় পুকুর। আর এটা হচ্ছে মানে এখান থেকে এই মাছটা বাছাই করে ওই পাশের পুকুরে, ডান পাশে যে পুকুরটা দেখা দেখাইলাম, এই যে এখন যেটা নেওয়া হচ্ছে এগুলো সব ওই ডান পাশের পুকুরে ট্রান্সফার করা হচ্ছে। তো এরপরে যে যেদিন হচ্ছে বড় মাছ ধরবে বা অন্য ইসেতে ধরবে, আমি ওই দিন আপনাদেরকে ভালো করে দেখাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। মানে মাছ তো মারা শেষ, সেই জন্য আপনাদের কাছে আহ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমার ভিডিও আছে চাঁদের দেখা যায়,
মানে মাছ মারা শেষ, আমি এই দৃশ্যটা দেখাইছিলাম না, তো পরে এটা কভার করে দিলাম আর কি। আল্লাহ হাফেজ।
চাঁদে ছাড়া দেখা যায় না।